সন্তানের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, বাবা মার ভালোবাসা, সব কিছুর ভালোবাসার মধ্যে আমি আল্লাহর রসুলের ভালোবাসা সব থেকে বেশি থাকতে হবে। বেশি থাকতে হবে না কম থাকতে হবে? অনেক বেশি থাকতে হবে। আল্লাহর রসুলের ভালোবাসা সব থেকে বেশি থাকতে হবে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমাকে যদি, আমি আল্লাহকে যদি পেতে চায় কোনো বান্দা, আপনার কোনো উম্মত যদি আমাকে পেতে চায়, তাহলে যেন আপনাকে বেশি ভালোবাসে আর আমাকে যেন বেশি ভালোবাসে, বেশি ভালোবাসা লাগবে। এই 12 রবিউল আউয়াল এখন ভালোবাসার বহিঃপ্রকাশ করতে যায় মানুষ এখন ইসলামের গণ্ডির বাহিরে চলে যাচ্ছে, শরীয়তের গণ্ডির বাহিরে চলে যাচ্ছে। এই দেখা যায় 12 রবিউল আউয়াল আসলে, 12 রবিউল আউয়াল আসলে দেখা যায় এমন কিছু কার্যকলাপ হয়, সিন্নিখোর, কত খুররা তখন আপনার মিলাদ খোর, কিয়াম খোর, সিন্নিখোর সব তখন ভালোবাসা উতলায় পড়ে। এদের ভালোবাসা অনেক বেশি উতলায় পড়ে। যেই কাজগুলো আমার নবী করে নাই, 12 রবিউল আউয়াল মাস, আপনার সোমবার মানে 12 রবিউল আউয়াল, এই 12 রবিউল আউয়ালে আমার নবী কি কাজ করছে এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে এটা বুঝতে হবে 12 রবিউল আউয়ালে কি করছে। ঈদে মিলাদুন নবী আমরা এটাকে অস্বীকার করি না, মিলাদুন নবী আমরা অস্বীকার করি না, কিন্তু এই মিলাদুন নবীকে, ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে যে সমস্ত বেদাতি কার্যক্রম, কুসংস্কার, ইসলামী কুসংস্কার কার্যক্রম দেশে চলে, সেটা কোনোভাবে ইসলাম সমর্থন করে না, কোনোভাবেই না। আল্লাহ রাসূল কি করছে বাস এটা দেখতে হবে। মুসলিম শরীফের হাদিস, সুইলা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সিয়ামি ইয়াউমিল ইসনাইন। আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল, 12 রবিউল আউয়াল, এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল আপনি রোজা রাখেন কেন? আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? আন সুইলা ইয়াউমিল ইসনাইন, আপনি এই সোমবারে কেন রোজা রাখেন? দেখেন আল্লাহ রসুল বলে কি, আমাদের তো ভালোবাসা, আমরা যেটা করব এটা দেখব আল্লাহ রসুল করছেন কিনা, সাহাবায়ে কেরাম করছেন কিনা, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সাহাবায়ে কেরাম করছেন কিনা, আল্লাহ রসুল করছেন কিনা, বাস। এখন জুলুস করি, আপনার দেখা যায় সিন্নি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন দরবারে অনেক কিছু করি। এই 12ই রবিউল আউয়ালে আমরা যেটা করি এটা আল্লাহর রসুল করছেন কিনা, সাহাবায়ে কেরাম করছেন কিনা, এটা আমাদের বুঝতে হবে। হাদিস শরীফের স্পষ্ট আসছে, স্পষ্ট মুসলিম শরীফের হাদিস, সুইলান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সিয়ামি ইয়াউমিল ইসনাইন, যে আপনি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কথা বলছেন যে আমি সোমবারে যে রোজা রাখি, আমি যে সোমবারে রোজা রাখি, শোনো কেন রাখি। এক নাম্বার, ফিহি উলিদতু, আমি এই দিন জন্মগ্রহণ করছিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি ফিহি উলিদতু, আমি এই দিন জন্মগ্রহণ করছিলাম। দুই নাম্বার কারণ হচ্ছে আন উবাসু আলাইয়া, আমার উপর এই দিন আমার উপর ওহী নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। তিন নাম্বার কারণ, বিশ্বনবী বলেন, তিন নাম্বার কারণ হচ্ছে আবু কাতাদা আনসারী শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমলগুলো পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আমি সোমবার এই জন্য রোজা রাখি যাতে করে আমার আমলটা যেন আল্লাহ তাআলার কাছে রোজা অবস্থায় যায়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আমি যে সোমবারে রোজা রাখি, কারণ হচ্ছে আমি এই দিন জন্মগ্রহণ করছিলাম। কিন্তু আপনি দেখেন যে এই সোমবারে 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোন সিন্নিখোর মাজার পূজারীকে রোজা রাখতে দেখছেন? দেখছেন কেউ রোজা রাখতে? কখনো দেখবেন না। ইভেন এমন দেখবেন না, আমার নবীর সঙ্গে, আমার নবীকে গালিগালাজ করে, আমার নবীর সঙ্গে গুস্তামি করে, আমার নবীর সঙ্গে খতমে নবুয়তের বিরুদ্ধাচরণ করে, এই সমস্ত লোকদেরকে যারা 12 রবিউল আউয়াল জশ্নে জুলুস করে, তখন কিন্তু তাদেরকে খুঁজে পাবেন না।
ঠিক।